নারকেল পাতা দিয়ে যে এত সুন্দর নৌকা তৈরি করা যায় তা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এর জন্য আমি এখানে কয়েকটি নারকেল পাতা গাছ থেকে কেটে নিয়েছি। তারপরে এরকম একটি সাইজে কাটতে হবে। কাটা হয়ে গেলে এখানে আমি সাজিয়ে নেব। প্রথমে আমি এক সারিতে ছয়টি পাতা সাজিয়ে নিয়েছি। এরপরে একটা পাতা রেখে আর একটা পাতা জাগিয়ে এভাবে পাতাগুলিকে ওগলা আকারে বুনিয়ে নিতে হবে। বিপরীত পাশেও আমি ছয়টি পাতা দিয়ে বুনিয়ে নিয়েছি। এরপরে পাতাগুলিকে একসঙ্গে করে স্টেপলার দিয়ে আটকে নেব। আপনার কাছে এভাবে যদি স্টেপলার পিন না থাকে তাহলে আপনি সুতো দিয়েও আটকে নিতে পারেন। এরপরে বিপরীত পাশেও আমি পাতাগুলো একসঙ্গে করে পিন দিয়ে আটকে নেব। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। এখন আমি এই দুই সাইডের পাতাগুলো একসঙ্গে করে আবার পিন দিয়ে আটকে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। আবারও এর ভিতর থেকে পাতা ভরে ওগুলা আকারে বুনিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনার একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখলেন তো কত সহজে নৌকাটি তৈরি করা হয়ে গেল। সবাইকে ধন্যবাদ।